আমি এখনও দেখছি যে অনেকেই পর্তুগালে আসছে একুশ লাখ, বাইশ লাখ, তেইশ লাখ, চব্বিশ লাখ টাকা খরচ করে, কিন্তু কেন আসতেছে আমি এখনও বুঝতেছি না। কারণ পর্তুগালে আসার পরে আপনাকে যে পরিমাণ স্ট্রাগল করতে হবে সেই পরিমাণ স্ট্রাগল আপনি করতে পারবেন না। আপনি হয়তো পর্তুগালের যেই কমিউনিটি কিছু গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে যদি অ্যাড হয়ে থাকেন তাহলে দেখতে পাবেন যে পর্তুগালে প্রতি বছরেই ইয়াং ইয়াং ছেলে পেলেরা স্ট্রোক করে মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে জানেন? তারা এখানে এসে হতাশার মধ্যে পড়ে যায়। এই হতাশা থেকে কাটিয়ে উঠতে তাদের আর কোনো অপশন থাকে না। তখন দেখা যাচ্ছে যে কেউ স্ট্রোক করে, কেউ বা এই দেশ থেকে ছেড়ে অন্য দেশে চলে যায়। অন্য দেশে গিয়েও এখন ইউরোপের যেই সিস্টেম চালু হয়েছে সেই সিস্টেমে আপনি কোথাও গিয়ে আপনি যে দেশে যাবেন তার বাইরে অন্য কোনো দেশের থেকে আর আপনি সেটেল হতে পারবেন না। কারণ ইউরোপের প্রত্যেকটা সেক্টরেই এখন এমন হয়ে যাচ্ছে যে ইমিগ্রেশনের বিষয়ে সাধারণত মানে আপনি কোন দেশে আসছেন, কেন আসছেন, কোন বিষয়ে আসছেন, সব ডিটেলস প্রত্যেকটা দেশের ইমিগ্রেশনই জানতে পারবে। তো আমি মনে করি না যে পর্তুগাল বিশ একুশ লাখ টাকা খরচ করে এসে আপনি কতদিনে টাকা তুলতে পারবেন এই টাকা। তাও তো আপনি চাকরি পাবেন কি পাবেন না এটারই তো নিশ্চয়তা নাই। সুতরাং এখানে এসে বছরখানেক যদি বছর দেড় বছর লাগতে পারে, বছর দেড় বছরের টাকা যদি আপনি দেশ থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে আনতে পারেন তাহলে আসতে পারেন। কিন্তু কী লাভ এই টাকা দিয়ে আপনি দেশে কিছু করেন, তাতে তো আমি আমি মনে হয় সবচেয়ে ভালো হবে, তাই না? এই পর্তুগাল এসে দালালদের খপ্পরে পড়ে দালালরা বলতেছে যে পর্তুগাল গেলেই এখানের পোস্ট অফিসে চাকরি দিয়ে দিবে। How it possible man? এখানে পর্তুগালের পর্তুগিজরাই বেকার বসে আছে, তাদেরকে চাকরি না দিয়ে আপনার বাংলাদেশ থেকে লোক এনে পোস্ট অফিসের চাকরি দিবে, কীভাবে এটা সম্ভব? অনেকে বাই অনেক ধরনের কথা বলবে, আপনারা যদি তাদের পাল্লায় পড়েন জীবন আপনাদের শেষ। আমার কথা এই ছিল আজকে।